বাংলাদেশ জাতীয়তাবাদী দল নীলফামারী জেলা শাখার সংগ্রামী অভিভাবক, আমাদের দুর্দিনের কাণ্ডারি, আমাদের নয়নমণি ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের আজকের এই গণসংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ডোমার উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, এক এগারোর নির্যাতিত নেতা রেজাউল করিম কালু ভাই এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাই আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা আজকে কেউ বক্তব্য দেব না, আপনারা তুহিন ভাইয়ের বক্তব্য শোনার জন্য এসেছেন। আপনাদের মাঝে বক্তব্য দেবেন ইঞ্জিনিয়ার শাহ ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, বিএনপি কেন্দ্রের সহ সাংগঠনিক সম্পাদক বৃন্দ, উপস্থিত নীলফামারী জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ জেলা নেতৃবৃন্দ, উপস্থিত ডোমার উপজেলার বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, পৌরসভার সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দ, উপস্থিত ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, হিন্দু বৌদ্ধ ঐক্য খ্রিস্টান পরিষদ এবং সকল অঙ্গ সংগঠনের ভাই ও বোনেরা এবং আমার প্রাণপ্রিয় ডোমারবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। তোমরা কেমন আছেন ভাই? মুখ কি চেনা যায়? তোমরা তো অনেকে মুখ দেখেন নাই নাকি? এই সামনে যে চেংড়াগুলো আছে এরা তো মনে হয় হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াইতো। আজকে থেকে আঠারো বছর আগে তোমার সঙ্গে দেখা হয়েছিল। এগুলা তো অনেকগুলা জন্মই হয় নাই শালা। আর পিছে যারা মুরব্বীরা আছেন তারা তো আমাকে দেখেছেন নাকি? আমি খুবই আনন্দিত এবং আমি উচ্ছ্বসিত আপনারা যে প্রাণ ঢালা অভিনন্দন জানানোর জন্য দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, যারা আয়োজন করেছেন, বিশেষ করে আমাদের নেতৃবৃন্দ। অনেক বেলা হয়ে গেছে, আজকে আবহাওয়া অনেক খারাপ ছিল, ওনাদেরও দুটা কথা বলার আছে। ওনারা সংগঠক, ওনারা নেতা, ওনারা আয়োজন করেছেন এই বিশাল আয়োজনে, ওনাদের কৃতিত্বই এই আজকের এই জনসভা। তো যারা সৈয়দপুর থেকে এই ডোমার পর্যন্ত যারা এই কষ্ট করেছেন, আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে আমার অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সম্মানিত সুধীবৃন্দ, আমরা যারা বিএনপি করি, বিএনপি কে ভালোবাসি, আমাদের বেসিক কিছু জিনিস, আমাদের দেশের মুক্তিযুদ্ধের মূল মন্ত্র কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। দুর্ভাগ্য আমাদের, আমাদের দেশের থেকে সাম্য চলে গিয়েছিল, মানবিক মর্যাদা বলে আমাদের কিছু ছিল না। শুধু ওই আওয়ামী ফ্যাসিস্ট লীগে যারা ছিল, শুধু তাদের জন্য ছিল অধিকার। গত শত বছর আমরা আপামর জনসাধারণ আমাদের সাম্য হারিয়েছি, আমরা বৈষম্যের শিকার হয়েছি, আমরা মানুষ হিসাবে আমরা মানবিক মর্যাদা হারিয়েছি এবং বেশিরভাগ মানুষ আমরা আমরা সামাজিক সুবিচার থেকে বঞ্চিত হয়েছি। আল্লাহর রহমত এবং আপামর দেশের আঠারো কোটি মানুষের এই আন্দোলনের ফসল, বিশেষ করে বিএনপি এবং বিরোধী দলের ষোলো বছরে যে অনবরত আন্দোলন, যেই আন্দোলন করতে গিয়ে আমরা শত শত প্রাণ হারিয়েছি, আমরা শত শত বিএনপি এবং বিরোধী দলের কর্মীরা গুমের শিকার হয়েছেন, কত মায়ের বুক খালি হয়েছে, কত সন্তান হারিয়েছে বাবা, কত বাবা হারিয়েছে সন্তানরা, কত স্বামী হারিয়েছে আমাদের মা বোনেরা। কিন্তু সম্মিলিত এই আন্দোলনের ফসল আজকে সেই ফ্যাসিস্ট, আজকে সেই মাফিয়া লীগ এদেশ থেকে বিতাড়িত হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আমাদেরকে দেখিয়েছে এই দেশের জনগণ, যেটা পৃথিবীর খুব দেশে বিরল, যে এরকম একটা অভ্যুত্থান, জনসাধারণ, ছোট ছোট বাচ্চারা, তার পিছে তার বড় ভাই বোনেরা, তার পিছে তার মা বাবারা, সকলে নিরস্ত্র হয়ে রাস্তায় নেমেছে। ওই আগ্নেয়াস্ত্রের সামনে, ওই গুলির সামনে, ওই ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে অকাতরে তারা জীবন দিয়ে দিয়েছে। কিসের জন্য? এই আজকে এই বাক স্বাধীনতার জন্য, আজকে গণতন্ত্রের জন্য, আজকে আপনাদের অধিকারের জন্য, আপনাদের আজকে সামাজিক সুবিচার পাওয়ার জন্য। এবং এই ঘটনা এবার এর আগেও ঘটেছিল আমাদের দেশে। যারা মুরব্বী আছেন তারা জানেন, উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালে এদেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল। আপনারা কি জানেন সেই ব্যবস্থার কথা?
যারা ছোট আছে তারা হয়তো বা জানেন না, কিন্তু তারা হয়তো বা চব্বিশের আন্দোলন দেখেছেন, চব্বিশের আগের যে অত্যাচার নিপীড়ন সেটা দেখেছেন, কিন্তু পঁচাত্তর পর্যন্ত, বাহাত্তর থেকে পঁচাত্তরে আপনারা রক্ষী বাহিনীর নাম হয়তো বা শুনেন নাই, এখন র্যাবের নাম শুনেছেন। তারা তেত্রিশ হাজার মানুষকে নির্বিচারে কোনো বিচার ছাড়া হত্যা করেছিল। তারা এদেশে গণ দেশে এদেশে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছিল। আজকে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, কিন্তু উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারি মাসে শেখ মুজিবুর রহমান সাহেব নিজে গলা টিপে কবর দিয়েছিলেন সেই আওয়ামী লীগকে। কিন্তু আপনারা যারা অনেকেই বিএনপির সমর্থক বা এই দেশের শিক্ষিত জনগণ, আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশে গণতন্ত্রের প্রবর্তক। উনি এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। আজকে যেই জামাতে ইসলামী অনেক বিরোধী দল আছে, জামাতে ইসলামীরও নিবন্ধন বন্ধ ছিল। আওয়ামীলীগ যেই দলটির নাম আপনারা শুনেছেন, সেই আওয়ামী লীগও একেবারে ছিল না, সেই আওয়ামীলীগ থেকে বাকশাল হয়ে গেছিল, সেই আওয়ামী লীগের মৃত্যু হয়েছিল। সো জিয়াউর রহমান সাহেব সেই ব্যক্তি যেই ব্যক্তি এই দেশে শুধু বিএনপিকেই প্রতিষ্ঠিত করেনি, উনি দেশের সকল দলকে সমানভাবে রাজনীতি করার সুযোগ করে দিয়েছে। তো জিয়াউর রহমান সাহেবের জন্ম হয়েছিল বলেই হয়তোবা উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ কালুরঘাটের বেতার কেন্দ্র থেকে এদেশের স্বাধীনতা ঘোষণা হয়েছিল। জিয়াউর রহমান সাহেবের জন্ম হয়েছিল বিধায় এদেশে বহুদলীয় গণতন্ত্র শাসন চালু হয়েছিল উনিশশো পঁচাত্তর পরবর্তীতে। জিয়াউর রহমান সাহেব ছিল বলে বিএনপি নামক একটি দলের তৈরি হয়েছিল। ওনার জীবদ্দশায় বিএনপি যা ছিল না, ওনার মৃত্যুর পরে এক মহীয়সী নারী, এক এই দেশের একক জাতীয় নেতা যদি কেউ থাকে, আমাদের বেগম খালেদা জিয়া, সেই দলটাকে উনিশশো একাশি সাল থেকে সংগঠিত করেছে। উনিশশো একাশি থেকে উনিশশো একানব্বই পর্যন্ত উনি ডোমারে এসেছে, ডোমারের মতো বাংলাদেশের প্রায় প্রত্যেকটি উপজেলায় গিয়েছে। উনি হেঁটে হেঁটে দলকে সংগঠিত করেছেন। এবং এই আওয়ামীলীগ এবং জামাতে ইসলামী তারা যে দ্বিচারিতা করে, তারা মুখে এক কথা বলে, অন্তরে আরেকটা থাকে। আপনারা দেখেছেন যেই বললাম জামাতে ইসলামী উনিশশো একাত্তর সালে আমরা জানি তাদের এই দেশ বিরোধী আচরণের কথা। আমরা জানি যে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি হিসাবে এদেশে এসেছে।
আমরা বিভিন্ন সময় দেখেছি, উনিশশো ছিয়াশি সালে দেখেছি নির্বাচনে তারা যদিও আন্দোলনে ছিল এরশাদের বিপক্ষে, কিন্তু উনিশশো ছিয়াশি নির্বাচনে তারা যে আওয়ামী লীগের সঙ্গে যোগ দেয় এবং এরশাদ সাহেবের দোসর হয়ে যায়। সো তারা এদেশের জনগণের সঙ্গে বারে বারে কিন্তু প্রতারণা করেছে। আজকে তারা অনেক বড় বড় কথা বলছে, বিএনপির নামে বদনাম করছে, অথচ তারা যখন ব্যাংক নিয়ে নিচ্ছে তখন সেটা চান্দাবাজি হচ্ছে না, তখন সেটা হাদিয়া হয়ে যাচ্ছে। সুতরাং আমাদের সাবধান হতে হবে। সেই দল সম্বন্ধে আপনাদের সেই দলের কোনো এক নেতার সঙ্গে আমার কথা হচ্ছিল এবং ওনাদের ধারণা আগামী নির্বাচনে ওনারা যদি চল্লিশটা পর্যন্ত আসন পায় তাহলে ওনারা মনে করবেন যে ওনারা খুবই ভালো রেজাল্ট করেছে। তো আপনারা এখন বিবেচনা করেন যে চল্লিশটা আসন দিয়ে কি এদেশে সরকার গঠন করা যায়? সুতরাং বড় বড় কথা ওনারা বলতে পারেন, রাস্তার বা এদেশের বাস্তব অবস্থা অনেক ভিন্ন। বহু ইসলামিক দল আছে এই দেশে, জামাত ইসলামী একটি ইসলামিক দল, আরো অনেকগুলা ইসলামিক দল আছে। এই যে আমাদের কওমি মাদ্রাসা আছে, এই যে আমাদের আহলে হাদিস আছে, এই যে চরমোনাইয়ের পীর সাহেবের দল আছে, এরকম বহু ইসলামিক দল আছে। তারা তো এই দলগুলোকেও ইউনাইটেড করতে পারে না। সো ইসলাম, ইসলামকে নিয়ে, ধর্মকে নিয়ে যারা রাজনীতি করে, এটা খুবই ডেঞ্জারাস। আমরা জানি যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে আমরা সবাই বেশিরভাগ এই দেশের নব্বই শতাংশ মানুষ মুসলমান। যদিও আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান ভেদাভেদ করি না, কিন্তু ভারতে আমরা জানি একটা হিন্দুত্ববাদী দল আছে, সেই রকম একটি দল জামাতে ইসলাম। কিন্তু এদেশের মানুষ, বেশিরভাগ মানুষ মুসলমান হলেও আমরা কিন্তু অন্ধ মুসলমান না। ধর্ম বিএনপি বলে, জিয়াউর রহমান সাহেব বলেছেন, তারেক জিয়া বলে, বেগম খালেদা জিয়া বলেন যে ধর্ম যার যার, রাষ্ট্র আমাদের সবার। সুতরাং সেই নীতিতে বিএনপি বিশ্বাস করে এবং সেই নীতিতে কিন্তু মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এদেশের সকল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কেউ দেখেনি কে হিন্দু, কে বৌদ্ধ, কে মুসলমান, সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়েছিল এদেশটাকে স্বাধীন করার জন্য। এই চব্বিশের গণ আন্দোলনে একই ঘটনা ঘটেছে, বহু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান প্রাণ দিয়েছে, ছোট ছোট বাচ্চারা প্রাণ দিয়েছে এই আমাদের এই স্বাধীনতার জন্য। সুতরাং আমরা সেই বৈষম্য করতে চাই না, আমরা সেই বৈষম্য দূর করতে চাই, বৈষম্য দূর করতে চাই, আমরা প্রতিষ্ঠা করতে করতে চাই মানবিক সুবিচার এই দেশে। সুতরাং আপনারা সাবধান থাকবেন সেই দল থেকে যারা আজকে বড় বড় কথা বলে, কিন্তু অন্তরে এক এবং তাদের অতীতে আমরা দেখেছি যে তারা নীতির সঙ্গে আপোষ করে ফেলে। কিন্তু আমরা সেই দল করি, আমরা সেই দলের, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলের, সেই বেগম খালেদা জিয়ার দলের, যিনি আপোষহীন, তিনি নিজের জীবনকে বিলিয়ে দিতে গিয়েছিলেন কিন্তু আপোষ করেন। তিনি দুই হাজার চোদ্দ সালে আপোষ করতে পারতেন, তিনি করেননি। তিনি দুই হাজার আঠারো সালে আপোষ করতে পারে, তিনি করেননি। দুই হাজার চব্বিশ সালে উনি আপোষ করতে পারে পারতেন, কিন্তু উনি করেন। উনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে দেশের মানুষের জন্য, ওনার এত অসুস্থ শরীর নিয়ে উনি কিন্তু কোনো সময় এ দেশ থেকে, দেশের মানুষের বিরুদ্ধেও যায়নি, এ দেশ ছেড়েও উনি চলে যান। সুতরাং আমাদের বুঝতে হবে, আমাদের বুঝতে হবে, আমাদের বোঝার চেষ্টা করতে হবে যে আমরা কোন পথে আগামীতে যাব। বর্তমানে আমাদের একটি অন্তর্বর্তীকালীন সরকার আছে। সেই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে ঘোষণা দিয়েছে যে আগামী ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে জাতীয় নির্বাচন হবে, একটা গণতান্ত্রিক পন্থায় সকলের অংশগ্রহণ। কিন্তু বিএনপি বারে বারে, বিএনপি সহ আরো বিএনপির সঙ্গে কিছু বিরোধী দল বারে বারে একটি রোড ম্যাপ চাচ্ছে। দুর্ভাগ্য, আমরা এখন এই অন্তর্বর্তী সরকারের কোনো রোড ম্যাপ পাইনি। আমরা সন্দিহান তাদের এক একজন মন্ত্রী বা কিছু কিছু মন্ত্রীরা, কিছু কিছু অ্যাডভাইজাররা বিএনপিকে দোষারোপ করার চেষ্টা করছে, বিভিন্ন বিভিন্ন চিন্তা ধারণা করছে কিভাবে ক্ষমতাকে হয়তো বা প্রলম্বিত করা যায়। আমি আশা করব যে তারা অতীত থেকে শিক্ষা নেবেন, চব্বিশের থেকে শিক্ষা নেবেন, তারা পঁচাত্তর থেকে শিক্ষা নেবেন যে জনগণের রায় ছাড়া এ দেশ পরিচালনা করার অধিকার আর কারো নাই। তো আপনারা ঐক্যবদ্ধ থাকেন, ইনশাল্লাহ আমরা এই নীলফামারীর আসলে উন্নয়ন করতে চাই। গত ষোলো বছরে অনেক কিছু করতে পারি না, আপনারা হয়তোবা বঞ্চিত হয়েছেন, কিন্তু আমি আসার আগে এই দেশে, বাংলাদেশে আসার পরে আমি যেহেতু একজন ইঞ্জিনিয়ার, আমার বহু ইঞ্জিনিয়ার ভাইদের সঙ্গে ঢাকায় কথা বলে এসেছি। ওনারা রাজি, আপনাদের যে কাজ প্রয়োজন ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই সেই কর্মকাণ্ড আরম্ভ করব। আমরা আমি আমরা যে ডোমার পৌরসভায় দাঁড়িয়ে আজকে কথা বলছি, আমি আসার আগের দিন রাত্রে আমাদের এক ছোট ভাই হঠাৎ একটা কাগজ নিয়ে আসলো, বলল ভাই আপনি দেশে আসছেন জন্য ডোমার পৌরসভার জন্য একটা থোক বরাদ্দ নিয়ে আসছি। আমি বললাম কত টাকার থোক বরাদ্দ? বলছে এক কোটি টাকার থোক বরাদ্দ। তো এইটা আজকে ডোমার পৌরসভার জন্য এক কোটি টাকার বরাদ্দ। তো আমি বলেছি এই এক কোটি টাকা আমাদের কিছু হবে না। বলে যে কত লাগবে? আমি বলছি একশো কোটি টাকা নিয়ে আসো। তো আপনারা ধৈর্য ধরেন ইনশাল্লাহ, আপনাদের যত আনফিনিশড বা অসম্পূর্ণ কাজ আছে, সেটা রাস্তা হোক, সেটা স্কুল হোক, সেটা মসজিদ হোক, সেটা মাদ্রাসা হোক, মন্দির হোক, আমরা সেগুলা ইনশাল্লাহ যত তাড়াতাড়ি সম্ভব আমরা শুরু করব। অবশ্যই আমরা চাই, আমরা অনেক কিছু চাই, আমরা চাই তোমরা আমার মোর কথা শুনবেন না তোমরা তুহিন ভাই তুহিন ভাই চেঁচাবেন? এলাকালে তোমরা চেঁচান মুই বসি নাকি? মোর কথা শুনবেন না তোমার কথা শুনবো আমরা? তাহলে কম চেঁচান। আমি তো আপনাদের জন্য এই এই ইয়াং বাচ্চাদের জন্য তো আমরা করতে চাই, আমরা কন্ট্রিবিউট করতে চাই এই ইয়াং বাচ্চারা যাতে শিক্ষিত হয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে শুধু ডোমারে না থাকে, তারা সারা দেশে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তে পারে, সেই ব্যবস্থা আমরা করতে চাই। আজকে আধুনিক বিজ্ঞানের যুগ, আমাদের এখানে এই এলাকাতে অনেকে আছে যারা হয়তোবা ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন IT related শিক্ষায় শিক্ষিত হয়ে এই ঘরে বসে হয়তোবা ডলার আর্ন করছে, ডলার অর্জন করছে। তো আজকে যারা ইয়াং আছে অথবা যারা বয়োবৃদ্ধ, তারাও কিন্তু ছয় মাসের এক বছরের একটা কোর্স করে আপনারাও পারেন সেটা করতে ইনশাল্লাহ। সো আমরা চাচ্ছি, আমরা ওয়ার্ক করতেছি, আমরা কাজ করছি যে আমাদের ডোমারে প্রথম একটা টেকনিক্যাল কলেজ, আমরা একটা টেকনিক্যাল কলেজ ইনশাল্লাহ অতি সত্বর আমাদের এই ডোমার উপজেলার যে কোনো একটা জায়গায় আমরা করব ইনশাল্লাহ। আপনারা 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 আপনাদের বাসার পাশে যদি রাস্তার প্রয়োজন হয়, যদি ব্রিজের প্রয়োজন হয়, যদি কালভার্টের প্রয়োজন হয়, তাই করিবে এগুলা।
তো আমাদের তো এগুলা করতে চাই, আমরা আমরা এগুলা করতে চাই। দুর্ভাগ্য আমাদের যে এই এলাকার জনপ্রতিনিধি যারা এসেছেন তারা কেন করেননি আমি জানি না, কিন্তু এটা আপনাদের হক, এটা আমাদের এলাকাবাসীর হক। সো আল্লাহ যদি সহায় থাকেন এবং আপনাদের দোয়া থাকে, আমি যতদূর সম্ভব যে এই এলাকার জন্য আমি করে যেতে চাই। আমি শুধু চাই যে আপনারা দোয়া করেন, আপনারা সঠিক পথে থাকেন, আপনার আপনারা বিভ্রান্ত না হন। কারণ আমরা অনেক সহজ সরল এই এলাকার মানুষ। মানুষে কোনো কিছু বুঝাইলে, স্পেশালি মা বোনেরা আমাদের, আপনাদের ঘরে ঘরে হয়তো বা অনেকে যে ফুসুর ফুসুর করে অনেক কিছু বুঝাবে, কিন্তু সত্য আপনারা পড়াশোনা, আপনারা শিক্ষিত, এখন মেয়েরা তো অনেক শিক্ষিত, আপনারা কোরআন পড়তে পারেন, হাদিস পড়তে পারেন, আপনারা নিজেরা বই পড়ে জেনে নিবেন, না হলে মুরব্বীদেরকে জিজ্ঞেস করবেন। সুতরাং বিভ্রান্ত হবেন না। আমরা উন্নয়নের পথে থাকতে চাই, আমরা এলাকার উন্নয়ন করতে চাই, আমরা মানব সম্পদের উন্নয়ন করতে চাই। এই যে এত মানুষ আমাদের দেশে, এটা আমাদের সম্পদ, এটা আমাদের বোঝা নয়। পৃথিবীতে আপনারা জানবেন যে বাংলাদেশ হলো পৃথিবীর যত দেশ আছে সব দেশের মধ্যে আমরা অষ্টম বৃহত্তম জনসংখ্যার দেশ। এটা আমাদের সম্পদ। পৃথিবীতে বহু দেশ আছে প্রতি বছর যাদের জনসংখ্যা কমে যাচ্ছে, তাদের এত অর্থ, তারা জানে না কি করবে, কিন্তু তাদের মানুষ নাই। তাদের প্রয়োজন দক্ষ জনশক্তি, তাদের প্রয়োজন জনগণ, কিন্তু তাদের দিনে দিনে তাদের জনসংখ্যা কমছে। আমরা পৃথিবীর দশটা দেশের মধ্যে একটা দেশ যাদের জনসংখ্যা দিনে দিনে বাড়ছে। সুতরাং আপনারা নিজেদেরকে একটু শিক্ষিত করতে চেষ্টা করেন। এটা আমার আরেকটা প্রায়োরিটি, আপনাদেরকে একটু বলে রাখি যে আমার ইচ্ছা আগামীতে যদি জাতীয় নির্বাচন হয় এবং আমরা যদি দেশ পরিচালনার সৌভাগ্য পাই, তাহলে আমার ইচ্ছা যে ডোমারে, ডোমার ডিমলাকে আমরা নিরক্ষর নিরক্ষর মুক্ত করব। এবং সেটার কার্যক্রম আমরা, আমাদের দল যেহেতু অনেক সম্প্রসারিত হয়েছে, সুতরাং আমরা আরম্ভ করব খুব শিগগিরই। আর আরেকটা টার্গেট হচ্ছে যে প্রতিটা ঘরে আমাদের ডোমার ডিমলায় প্রায় এক লক্ষ একুশ হাজার পরিবার আছে। তো আয় আমার ইচ্ছা যে প্রতিটা পরিবারে অন্তত একজন করে গ্র্যাজুয়েট বা স্নাতক ডিগ্রি অধিকারী হবে, এর অধিক হোক তাহলে ভালো। তো এই দুটা টার্গেটে আশা করি আপনারা আমাকে কি হেল্প করবেন বাহে? আপনারা রাজি আছেন? তাহলে আমাদেরকে, আমাদের দলীয় নেতা কর্মী যারা আছে, এই যে ইয়াং যারা তুহিন ভাই চিল্লাচ্ছে খালি, তোমাদেরও দায়িত্ব হবে যে এই কার্যক্রমে অংশগ্রহণ, তোমাদের প্রতিবেশী যারা আছে বা তোমাদের আশেপাশে যারা আছে, তোমরা খোঁজ করবা যে নিরক্ষর কে আছে, তাদেরকে আমরা অক্ষর জ্ঞান দিতে চাই, তাদেরকে আমরা শিক্ষিত করতে চাই। আরেকটা জিনিস আপনাদেরকে জানাতে চাই যে আগামী বিশ তারিখে এই ডোমারের মাটিতে আমরা একটা চক্ষু শিবির করব এবং এই চক্ষু শিবিরের উদ্দেশ্য যে ডোমার ডিমলায় আমরা কোনো ব্যক্তিকে অন্ধ থাকতে দিব না এবং এই চিকিৎসা হবে সম্পূর্ণ ফ্রি এবং তাদের যত যত অর্থ লাগে, যত রকম অপারেশন লাগে, সেটা আমার এক বন্ধুর মাধ্যমে আমেরিকা থেকে তারা আসবে টিম, তাদের এখানেও ডাক্তার আছে, তাদের কার্যক্রম চলমান থাকবে। হয়তোবা একটা প্রোগ্রামের মাধ্যমে হবে না, কিন্তু এখান থেকে শুরু হবে, পরে আমরা ডিমলায় করব, আপনারা ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। সুতরাং যে কারো যাদের চোখের সমস্যা আছে বা আপনারা জানেন, তারা এখানে আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাই আগামী বিশ তারিখ ডাক বাংলায় সকাল এগারোটায়, সকাল দশটা এগারোটার মধ্যে আপনারা চলে আসবেন যারা জানেন না। এবং আমরা হেলথ সেক্টরেও আপনারা দেখেছেন যে আমরা হেলথ ক্যাম্প করেছি, ডাক্তারদের মাধ্যমে ফ্রি চিকিৎসা দেওয়ার চেষ্টা করেছি। আমরা চাইবো যে সেই ফ্রি চিকিৎসা, সেই হেলথ ক্যাম্পগুলো আরো বেশি বেশি করে হোক এবং আমাদের গরিব মানুষ যারা আছে বিশেষ করে তারা যাতে বিনা পয়সায় এই চিকিৎসাটা পায়। তা মোর কথা কি বোঝা যাচ্ছে? আও করেন না কেন? সম্মানিত ওই আমার ডান দিকে আমি দেখতে পাচ্ছি যে আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ফ্রন্টের নেতারা আসছেন। আপনাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই যে আপনারা আপনারা আমাদের এখানে এসে, মঞ্চে আমি কাউকে দেখছি না কেন জানি না, আপনাদেরকে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই। ও গোরা কাকাকে দেখা গেছে। আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং বিশেষভাবে আশ্বস্ত করতে চাই যে আপনারা নিজেদেরকে সংখ্যালঘু মনে করবেন না। আপনারা আমাদের ভাই, আপনাদের বিপদে আপদে আমরা আছি। এনি বিপদে, যে কারো, হিন্দু মুসলমান বৌদ্ধ বলে কথা নাই, যে কারো বিপদে আপনারা আমাকে চিনেন, আমার নেতাদেরকে চিনেন, যে কোনো বেআইনি কাজের জন্য আমি আপনাদের পাশে থাকব। কিন্তু আপনারা যারা দলে আছেন তাদের প্রতিও আমার একটা অনুরোধ যে আপনারা কোনো প্রকার বেআইনি কাজের ভিতরে সঙ্গে সংশ্লিষ্ট হবেন না। যদি হন, আপনারা দেখেছেন আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন সারা দেশে একেবারে এক স্ট্যান্ডিং কমিটির মেম্বার থেকে আরম্ভ করে সাধারণ একজন কর্মীকেও কিন্তু বহিষ্কার করেছেন অথবা শোকজ করেছেন। সুতরাং আমরা সেই পথে হাঁটব। সুতরাং আপনাদেরকে সজাগ থাকতে হবে যে কোনো প্রকার অবৈধ কাজের সঙ্গে আপনাদের যুক্ত না হন। আরেকটা জিনিস আমাদের ইয়াংদের মধ্যে যেটা আমরা লক্ষ্য করি ইদানিং, সেটা হচ্ছে মাদকের উপর একটা আসক্তি। আমরা চাইবো এই এলাকাকে মাদক মুক্ত করতে, আমরা চাইবো এই জেলাকে মাদক মুক্ত করতে।
আমাদেরকে শিক্ষিত হতে হবে। পৃথিবীতে অনেক কিছু মানুষের জন্য করার আছে, মানুষকে দেওয়ার আছে। তো আপনারা শিক্ষিত হলে, আপনারা বড় হলে আরো মানুষকে দিতে পারবেন। আমরা সবাই দুই দিন আগে পরে দুনিয়া থেকে চলে যাব। আজকে দেখেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বেঁচে নেই, উনি মাত্র চার বছর এই দেশকে শাসন করেছেন, কিন্তু আজকে দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে উনি বিএনপি যখন সৃষ্টি করেছিলেন তার থেকে হাজার গুণ বড় হয়েছে বিএনপি। আজকে জিয়াউর রহমান সাহেব বেঁচে নেই, কিন্তু উনি অমর হয়ে আছেন। সো আজকে খালেদা জিয়া আছেন, উনি একজন জীবন্ত কিংবদন্তি হয়ে আছেন। আপনারা দেখেছেন যে এক নামে গোটা দেশ আজকে বেগম খালেদা জিয়াকে ইউনিটির প্রতীক মনে করে এই দেশে। আজকে তারেক রহমান আমাদের নির্বাসিত হয়েছেন, আমাদের অ্যাক্টিভ চেয়ারপারসন। যেই জুলুমের ভিতর দিয়ে গত ষোলো বছর বিএনপি গেছে, যেই জুলুমের ভিতর উনি নিজে গেছেন, ওনার ওনার ওনাকে যে অত্যাচার করেছে, তার নিজের ভাইকে হারিয়েছে, তার মাকে জেলে রেখেছে, কিন্তু সব কিছু এই এই এটার থেকে উনি শক্তি অর্জন করে বিএনপিকে কেমন করে উনি শক্ত হাতে দৃঢ় করেছেন। আজকে বিএনপির যে তৃণমূলের নেতারা পর্যন্ত তারেক রহমানের সংস্পর্শে আসতে পেরেছে। আজকে সংগঠনকে একেবারে ওয়ার্ডের গ্রাম পর্যায়ে উনি নিয়ে গেছে। তা তারেক রহমান না হলে এটা সম্ভব হতো না। সুতরাং উনি আমাদের আগামীর ভবিষ্যৎ, ইনশাল্লাহ উনি আমাদের আগামীর প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট হবেন। এবং ওনার যে একত্রিশ দফা উনি প্রচার করে যাচ্ছেন, আমি বলবো আমাদের নেতাকর্মীদেরকে সেই একত্রিশ দফা সম্বন্ধে জ্ঞান অর্জন করতে। আমাদের জেলা উপজেলা নেতারা অলরেডি সেটা সম্বন্ধে ট্রেনিং নিয়েছেন। উনি নিজে বসে থেকে দশ ঘন্টা চোদ্দ ঘন্টা করে উনি ট্রেনিং দিয়েছেন আরো নেতৃবৃন্দের সঙ্গে। সুতরাং আপনারা সেটা সম্বন্ধে অবগত হন এবং আপনারা সাধারণ মানুষকে এই সেটা সম্বন্ধে অবগত করান, এবং সেটাই সংস্কার। যেই সংস্কারের কথা এই সরকার বলছে, সেই সংস্কারের কথা বিএনপি দুই হাজার তেইশ সালের জুন মাসে দিয়ে রেখেছে। সো আমরা সংস্কারের পক্ষের দল। যদিও অপপ্রচার করা হচ্ছে যে বিএনপি সংস্কার চায় না, বিএনপি নাকি শুধু নির্বাচন চায়। হ্যাঁ, আমরা নির্বাচনের রোড ম্যাপ চাই, কিন্তু সংস্কার যখন শব্দটা আবিষ্কার হয় না এই দুই হাজার চব্বিশের আন্দোলনের আগে, তখন বিএনপি সংস্কার দিয়েছে। সুতরাং আশা করি আমার বক্তব্য আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের সঙ্গে আবার বহুবার ইনশাল্লাহ দেখা হবে। আর কোনোদিন যাতে এই দেশ ছেড়ে না যেতে হয়, আর কোনোদিন যাতে আমরা এরকম জালেমের জালেমের কাছে দেশ না পড়ে। আমার সঙ্গে আমার সঙ্গে বড় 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 অনেক নেতা এসেছেন। এই দুর্ভাগ্য যে আমাদের আজকে বৃষ্টির কারণে ওনাদেরকে আমরা ওনারা অনেক সুন্দর বক্তব্য দেন, ওনারা অনেক ভালো কথা বলেন। এই যে ডোমারের নেতৃবৃন্দ, এই যে আমার কাকা আছেন, এই যে আমাদের আমাদের আমার পাশে আমার সভাপতি আছেন, সেক্রেটারি সাহেব আছেন, ডোমারের অন্যান্য নেতৃবৃন্দ, ওনারাও তো নেতা, ওনারাই তো আসল নেতা, ওনাদের সঙ্গে আপনাদের ডেলি বেসিসে দেখা হয়। সো ওনাদেরকে আমি ওনাদের তরফ থেকে আমি আমি মাফ চেয়ে নিচ্ছি ওনাদের কাছে যে আমি দুঃখিত, হয়তো বা পৌরসভার নেতারা অনেক বেশি রাগ করেছেন যে বক্তৃতা দিতে পারে নাই। ইনশাল্লাহ ভবিষ্যতে আপনারা দিতে পারবেন, তখন আমি শ্রোতা হয়ে থাকবো, আপনারা তখন বক্তৃতা দিবেন ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন। আপনাদের সকলকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই। যত মানুষ আপনারা সুস্থভাবে যান, আস্তে আস্তে বাসায় ফিরে যান, দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন আমার জন্য, যেন খেদমত করার তৌফিক দেন আল্লাহ, আপনাদের খেদমত যাতে করতে পারি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।